নমস্কার, আমি Arpita Kamilya. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে মন্দিরটা দেখছেন, বাবা ধর্মরাজের মন্দির, বাঁকুড়ার রায়পুর থানায় মরগদায় অবস্থিত। দেখুন, আমাদের জীবনের অবধারিত সত্যি হচ্ছে মৃত্যু, আর এই মন্দিরটা হচ্ছে মৃত্যুর দেবতা অর্থাৎ যম, অর্থাৎ ধর্মরাজের দেব মন্দির। আমি বেশিরভাগ ভিডিও বানাচ্ছি এখন বাংলার লোকদেবতা এবং বাংলার লোকাচার নিয়ে, তার মধ্যে এই মন্দিরটি অবশ্যই পড়ে। আর লোকদেবতা কিভাবে সৃষ্টি হয়েছে সেগুলো তো আমি আপনাদের সাথে আগে আলোচনা করেছি, যে একটা নির্দিষ্ট অঞ্চলের আচারনিষ্ঠ রীতিনীতিপরায়ণ সেবাকারী জনগোষ্ঠী যখন তাদের নিষ্ঠার জন্য তাদের অন্তরের আন্তরিকতা থেকে একটা মন্দির প্রতিষ্ঠা করে, সেইখানের প্রতিষ্ঠিত দেবতাই হয়ে যায় লৌকিক দেবতা। আগে যখন মানুষ জঙ্গলে থাকতো, গাছের কোটরে থাকতো, গুহায় বাস করতো, তখন তো অতটা সমাজবদ্ধ ছিল না। পরবর্তী ক্ষেত্রে মানুষ সমাজবদ্ধ বা সামাজিক জীব হয়ে যায়। আর সমাজে বাস করতে গেলে স্বেচ্ছাচারিতা তো নয়, কিছু নিয়ম শৃঙ্খলা, রীতিনীতি ইত্যাদি মেনে চলতে হয়। মানুষের জীবনের ধর্মই হলো বেঁচে থাকা বা বেড়ে ওঠা, বেঁচে থাকা। আবার শুধুমাত্র আত্মকেন্দ্রিক হয়ে নিজে বেঁচে থাকা নয়, বাঁচো এবং বাঁচাও, অর্থাৎ নিজে বাঁচো এবং অন্যকে বাঁচার জন্য সহযোগিতা করো। বেঁচে থাকার তাগিদে মানুষের সমাজ গড়েছে, আর <laughs> সেই সমাজে বিশ্বাস আর কর্তব্যের উপরে মানুষ উন্নয়নমুখী হয়েছে। আর সকলে মিলেমিশে থাকে, তখনই হয়ে যায় মেলা। আর এই যে মন্দিরটা তৈরি হয়েছে, কখন কিভাবে মন্দিরটা প্রতিষ্ঠিত হলো, কে স্বপ্নাদেশ পেল, সব ডিটেলসে জেনে নেব মন্দিরের এখন যে বর্তমান সেবায়েত রয়েছে তার কাছ থেকে। তার আগে দেখুন, এইটা হচ্ছে হাঁড়িকাঠ। এখানে যখন প্রতি শনিবারে বা শনি মঙ্গলবারে পুজো হয়, সেখানে বলি দেওয়া হয়। চলুন শুনে নিই গল্প।
হচ্ছে আঠারোশো বারো সালে আমাদেরকে নিয়ে যায়।
হুম।
আমাদের বাড়ি ছিল অন্য জায়গায়, আমাদেরকে রাজা নিয়ে এসে এখানে পূজা সেবা করান। আমার দাদুর বাবার বাবা, তার বাবার নাম হচ্ছে গোবিন্দ পণ্ডিত, তার ছেলের নাম হচ্ছে রাসবিহারী পণ্ডিত। রাসবিহারীর তিন ছেলে প্রমথনাথ, নিত্যানন্দ, চন্দ্রশেখর। আমি হচ্ছি বড় ছেলে প্রমথনাথ পণ্ডিত। তার এই আমি বড় ছেলে, আমি এখন সবার বড়। আমার নাম হচ্ছে অসীম পণ্ডিত, গ্রাম পোস্ট মরগদা, থানা রায়পুর, জেলা বাঁকুড়া। আমি আমার মরগদা অঞ্চলেরই মধ্যম সংসদের এখন আপাতত পার্টি কর্মী, পার্টির সভাপতি বা এখানে পূজারী হিসাবে আমাকে সবাই চিনে। আর সেইভাবে আমরা পূজা সেবা করে যাচ্ছি আর কি। নিত্যমন্ত্রী বাবার এখানে শনিবার দিনে বেশি লোকজন হয়, এমনকি মায়ের মা কালী আছেন, বলি হয়, পাঁঠা বলিও হয়, মেলা বসে, মাঘ মাসের শেষ শনিবারে মেলা বসে, পনেরো দিন মেলা হয়। তারপরে দোল হয়, চাঁচলের সময় বাবাকে চৌদলে করে গোটা গ্রাম বের করানো হয়, ব্রাহ্মণ ভোজন হয় রাত্রের বেলা। এইভাবে টুকটুক অনুষ্ঠান হয় এই আর কি।
প্রচুর সমাগম হয় শনিবার আসলে প্রচুর সমাগম, প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, যে যা মানত করে সব পূর্ণ হয়।
যে যা মানত করে সব এসে দিয়ে যায়, এমনকি দুশো থেকে আড়াইশো পাঠা বলি হয়।
হ্যাঁ। হুম
কালকেও হয়েছিল, গতকালও হয়েছিল শনিবার।
হুম হুম হুম
এই জন্য পাঠা মানসিক করে যার যা মানসিক করেন, বেশিরভাগ পাঠা মানসিক করে সেই কার্যটা তাড়াতাড়ি হয়।
হুম। আচ্ছা, এই মন্দির যে প্রতিষ্ঠিত হয়, এই যে শ্যামসুন্দরপুরের রাজা স্বপ্নাদেশ পেয়েছিল।
সত্যনারায়ণ দেব উনি ওই ইয়েতে পেয়েছিলেন, ওই ভগবান বাঁধে দিয়ে ওইখানকে নিয়ে এসেছিলো।
হুম। হ্যাঁ
ওখানে দু চার দিন ব্রাহ্মণকে পূজা করার পর বাবাই স্বপ্ন দিয়ে ওকে বলে যে আমার পূজারি আছে লালগড়ের অন্তর্গত নেতাই জায়গায়, নেতাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্ষেত্রমোহন পণ্ডিত বলে নাম ছিল তখন, তাকে নিয়ে আসতে হবে। দিয়ে সেই নিয়ে আসছিল বাবা এখানেই ওনাকে এখানকে নিয়ে আসে যে আমি কী করে পূজা সেবা করবো। তখন বাবাই আদেশ করে আমার এই অমুক জায়গায় অমুক জিনিসটা আছে, সেইটা নিয়ে তোরা পূজা সেবা করবি। এইভাবে সেই পদাঙ্ক অনুসারে না আমি এখন করে যাচ্ছি।
হুম
আর আমাদের কোনো কিছু অসুবিধা হলে ব্রাহ্মণকে পূজা করানো হয়, কোনো অসুখ হলে আর হলে ব্রাহ্মণকে পূজা করানো হয়।
হুম
এই দশ দিনেই আমাদের কর্ম হয়ে গেলে বারো দিনে আমরা পূজা করতে পারি।
হুম। তোমরা তোমরা তো পণ্ডিত, তোমরা তো পণ্ডিত মানে যে বেনারসে যারা,
পণ্ডিত মানে আমাদের ঠাকুরের চেয়ে জেলে বই বলতে
না বলছি যে বেনারসে যারা পুজো করে ওদের তো পণ্ডিত বলে।
পণ্ডিত বলে আমাদেরকে পণ্ডিত উপাধি দেওয়া হয়। নবদ্বীপ থেকে ব্রাহ্মণ এসে এখানে হোমযজ্ঞ দিয়ে আমাদেরকে ওই পদে ভূষিত হয়েছে, তার জন্যে আমাদের নাম হচ্ছে পণ্ডিত শিলং।
আচ্ছা আচ্ছা, পণ্ডিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণ না
না করবো তো এখন আমরা ওই উপাধিতে চলে গেছি। আগে সে পূর্বপুরুষ ছিল, সে তখন নবদ্বীপ থেকে এনে আমাদেরকে উপাধি ধারণ করে পূজা সেবা করে।
উপাধিতে। হুম হুম হুম।
এই
তো বাবার পুজো টুজো চলছে এখন।
চলছে। এবার বাবার এই যে এগারোটা রেখা,
কতগুলো রেখা আমি সাজিয়েছেন এখানে?
এগারোটা রেখাবে প্রত্যেক দিন আমাদের একসে একসের আতপ চাল, ঘি, গুড়, মধু, ফল ফল যেমন বাবা আমদানি করেন সেরকম বাবা হয়।
এগারোটা। হুম হুম হুম। ও
পূর্ণিমাতে আমাদের পায়েস সিস্টেম হয়, আর এই একাদশীতে লুচি সুজি পরমান্ন এগুলো সব তৈরি করানো হয়, নয় দিন করা হয়।
হুম। ও, এবারে এগুলো তো সব প্রসাদ সাজানো হবে।
হ্যাঁ, প্রসাদ সাজানো হবে, প্রসাদ দেওয়া হবে।
হ্যাঁ।
হ্যাঁ, রাত্রেবেলা হ্যাঁ সন্ধ্যা রাত্রেবেলা আরতি হয়, আরতি হয় সাতটা সাতটার দিকে আরতি হয়।
আর রাত্রিবেলায় কি বাবাকে শয়ন দেওয়া হয়? হুম। আচ্ছা, তুমি আমাকে আরেকটা কথা বলো, এই যে ধর্মরাজ মানে তো উনি আমাদের যে মৃত্যুর দেবতা যম, তাহলে এখানে কি উনি প্রতিষ্ঠিত?
তারপরে যম
উনি
আমরা তো জানি যে বাবা যুধিষ্ঠির বলে আমরা জানি, যমরাজও আছেন, যুধিষ্ঠির আছেন।
যুধিষ্ঠির, যুধিষ্ঠিরও আছেন, মানে যুধিষ্ঠির হচ্ছে ধর্মরাজের পুত্র।
হ্যাঁ হ্যাঁ, শিলামূর্তি, ওইটা হচ্ছে শিলামূর্তি বাবা।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এখানে প্রতিষ্ঠিত যুধিষ্ঠির না ধর্মরাজ নিজে?
হ্যাঁ, ধর্মরাজ নিজে।
ধর্মরাজ নিজে।
এটা আছে যে বড় শনি ঠাকুর না, ওই ঠাকুর নয়, ধর্মরাজ।
না, সেটা ধর্মরাজ ঠাকুর। ধর্মরাজ, ধর্মরাজ মানে আমাদের জীবনের সব থেকে চরমতম সত্য হচ্ছে মৃত্যু।
হ্যাঁ,
মানে প্রতিটি মানুষ জন্মালেই তার মৃত্যু হবে, তো সে তারই দেবতা, যাতে আমাদের জীবদ্দশাটা খুব সুন্দর হয়।
সুন্দর হয় আর কি, যে যেরকম করে সেরকম তার ভোগ হয়।
হুম। তার ফল, হ্যাঁ, যতক্ষণ সবাই যেন আমরা ভালো থাকি সেটাই বাবার কাছে প্রার্থনা।
সকলে কাম্য যখন সবাই ভালো থাকি, ভালোভাবেই কর্ম করে চলে যেতে পারি আমরা।
হ্যাঁ, কর্ম করে চলে আমাদের একদিন যেতে হবে, মানে জন্মিলে মরিতে হবেই, সেটা আমরা জানি।
হ্যাঁ,
সেই বাবার কাছে এটাই প্রার্থনা যেন আমরা সবাই ভালো থাকি।
সবাই ভালো থাকি, সবাই ভালো কর্ম করি, সৎ পথে যাই, এইটাই সবার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেটা তো নিয়ে সব লোক চলতে পারবে না, যাই যে যতটা পারে করে, আমরাও চেষ্টা করি যতটুকু করার করি।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে গো, অনেক কথা শুনলাম, ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম।
খুব ভালো।
হ্যাঁ, ভালো থেকো তুমিও, আর বাবার ভক্তরা সবাই ভালো থাকুক বাবার কৃপায়। হুম, সেটাই প্রার্থনা করি। ঠিক আছে, ধন্যবাদ। হুম, হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমরা শুনে নিলাম বাবা ধর্মরাজের মন্দির কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, আর কিভাবেই বা তার পুজো হয়, আর কিভাবে বছরে একবার খুব ধুমধাম করে তার মেলা হয়, শনি মেলা, বাঁকুড়া জেলার সবথেকে বিখ্যাত মেলা। বাবা ধর্মরাজের কৃপাদৃষ্টি সবার উপরে থাকুক, সবাই খুব ভালো থাকুন। আর আমার চ্যানেলটা যারা এখন দেখছেন ভিডিওটা, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাইকে বলে দেবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। নমস্কার।